আমাদের মারিয়া সেনা সংঘের ভগ্নীগণ এবং প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ঢাকা মহানগর পালকীয় একটা পরিষদ আছে, city pastoral council, যেটার আয়োজন এবং উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। ঢাকা মহানগরে আমরা 10টি ধর্মপল্লী আছে, কুমিল্লা সহ। কিন্তু কুমিল্লা বাদে আজকে আমরা নয়টা ধর্মপল্লীর ঢাকা মহানগরের এখানে একত্রিত হয়েছি আমাদের 2025 জুবলি বর্ষ সেটা শেষ করার জন্যে, সেটা সমাপন করার জন্যে, সেটা ক্লোজিং করার জন্যে। আমি জানি সময়টা খুব খারাপ, দেশের পরিস্থিতিও ততটা সুখকর নয়। তারপরে আমাদের একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনিও অসুস্থ, খুবই গুরুতরভাবে অসুস্থ। আপনাদের ছেলে মেয়েদের স্কুলে পরীক্ষা, সবই কিন্তু আমাদের প্রতিকূলে। তারপরে ঈশ্বরকে ধন্যবাদ দেই যে এই সুযোগটা আমরা পেয়েছি এই অনুষ্ঠানটা করার জন্যে। আমাদের অনুষ্ঠান কিন্তু খুব বেশি বড় করব না, আমরা আপনাদের ধরে রাখবো না। আমরা এখন থেকে শুরু করে 11টা পর্যন্ত গির্জা ঘরে কিছু সহভাগিতা এবং প্রার্থনায় কাটাবো। অবশ্যই আমাদের প্রার্থনায় আমরা কিন্তু একটা ভালো সময় আছি, আগমনকাল, এবং এই ধর্মপল্লীর যিনি প্রতিপালিকা অমলোদ্ভবা মা মারিয়া, তার পর্ব আগামীকাল। তাহলে একটা আধ্যাত্মিক প্রস্তুতির মধ্যে আমরা আছি। আমাদের আজকে আমরা এই জুবলি সমাপনীতে প্রার্থনার উদ্দেশ্য রেখেছি যে যারা রোগী, যারা অসুস্থ, তাদের সুস্থতার জন্য বিশেষভাবে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার সুস্থতা আমরা কামনা করব। আমাদের বা পরিবারেও যারা অসুস্থ আছে, তাদের জন্য আজকে আমরা প্রার্থনা করব। আমি বিশেষভাবে, আপনারা অনেকে সহযোগিতা করেছেন, বিশেষভাবে খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, আমাদের ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ, আমাদের কারিতাস মালিবাগ এবং ঢাকা অঞ্চল, হাউজিং সোসাইটি, ঢাকা ক্রেডিট, সবার কাছ থেকে আমরা উদার সহায়তা পেয়েছি, যার কারণে এত বড় একটা প্রোগ্রাম আমাদের করা সম্ভব হচ্ছে। তাই তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পুণ্যপিতা পোপ ফ্রান্সিস ঘোষণা দিয়েছিলেন যে 2025 খ্রিস্টাব্দ হবে আমাদের জন্য পবিত্র জুবলি বর্ষ, এবং ঠিক তাই হয়েছে। আমরা জুবলি বর্ষ হিসাবেই 2025 খ্রিস্টাব্দকে বরণ করে নিয়েছি, গ্রহণ করে নিয়েছি এবং সেইভাবে বাংলাদেশের পৃথিবীর সব প্রান্তে সেইভাবে সেটা পালন করা হয়েছে।
আমরা অনেকের ভাগ্য হয়েছে রোমে যাওয়ার, এবং রোমে না গেলে বোঝা যায় না যে জুবলি কি জিনিস। যে আপনারা যদি রোমে যেতে পারতেন, ভ্যাটিকানে যেতে পারতেন, তাহলে বুঝতে পারতেন যে জুবলিটা কি। ওখানে গেলে বোঝা যায় যে মানুষের মধ্যে কত জাগরণ, কত সেই সমস্ত প্রান্ত থেকে সেই খ্রিস্ট ভক্তগণ ভ্যাটিকানে এসে জুবলি পালন করেছে। আমাদের জুবলি বর্ষের যে বিষয়টা ধ্যানের জন্য আমাদের পুণ্যপিতা দিয়েছিলেন, তা হলো আশার তীর্থযাত্রী। আমরা জানি যে পৃথিবী রোগাক্রান্ত, অসুস্থ, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, ক্লাইমেট চেঞ্জ, জলবায়ুর পরিবর্তন এবং করোনার প্রভাব কিন্তু এখনো যায়নি। তার মধ্যে ডেঙ্গু, আমাদের ঢাকাতে বিশেষভাবে ডেঙ্গু এবং চিকনগুনিয়া, এই সমস্ত বাস্তবতার মধ্যে আশা করাটা খুব কঠিন। তারপরেও জুবলি বর্ষে আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল, আমরা যেন আশার আলো আমাদের অন্তরে আমরা জ্বালিয়ে রাখি। এই জুবলি বর্ষে আমাদের সঙ্গে অনেকের দেখা হয়েছে, অনেক কুশল বিনিময় হয়েছে। আমরা অবশ্যই আমাদের বিশ্বাসের আলো তাদের সাথে সহভাগিতা করেছি। জুবলি বিষয়টার ধারণা আমরা স্পষ্টভাবে পাই লেবীয় পুস্তকে। পবিত্র বাইবেলে সকল জাতি ও যুগের মানুষের কাছে এই আহ্বান জানানো হয়েছে যেন সকলেই আমরা ঈশ্বরের সাথে, মানুষের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আমরা গড়ে তুলি। শুধু ঈশ্বর আর মানুষ না, কিন্তু প্রকৃতি, পশু, পাখি, সবার সাথে যেন আমাদের একটা জীবন্ত সম্পর্ক হয়। আমাদের মণ্ডলী সেজন্য বিশেষ আহ্বান জানান, আমরা যেন সৃষ্টির প্রতি আরো যত্নশীল হতে পারি। জুবলি বর্ষ আমাদের উৎসাহিত করে যেন আমরা পাপের ক্ষমা লাভ করি। কেউ যদি আমাদের কাছে ঋণগ্রস্ত থেকে থাকে, আমি ক্রেডিট ইউনিয়নগুলোকে বলবো, জোরালোভাবে বলবো, এই জুবলি সমাপনীতে যারা ঋণ খেলাপি আছে তাদের যেন ঋণ মওকুফ করে দেয়, কারণ জুবলি বর্ষ হলো ঋণ মওকুফ করার একটা সময়। আসল মানে সুদটা যেন মওকুফ করে, আসল টাকাটা তো দিতেই হবে। তো শেষ কথা বলি, জুবলি বর্ষের সময়টা ছিল আমাদের অনুগ্রহ লাভের সময়। জুবলি বর্ষ আমাদের সুযোগ করে দিয়েছে আমরা বিশ্বাসীগণ প্রার্থনার মাধ্যমে আমরা যেন আমাদের বিশ্বাসের নবায়ন করি, পাপের ক্ষমা লাভ করি, পাপের দণ্ডমোচন লাভ করি। জুবলি বর্ষের অনুগ্রহ আমাদের ক্ষতগুলোকে নিরাময় করে পাপের বিরুদ্ধে সংগ্রাম করতে শক্তি যোগায়। জুবলি বর্ষের দিনগুলোতে আমাদের ঢাকা মহাধর্মপ্রদেশের এই অনুগ্রহের বিশেষ উদযাপনের অনেক সুযোগ সম্ভাবনা আমরা পেয়েছি, সেটা যেন আমরা ধরে রাখি। এই বলে আমি জুবলি বর্ষের সমাপনী অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। শোনো শোনো, ডাইসিসের পতাকাটা উত্তোলন করবে ফাদার প্রশান্ত রিবেরু, আর জাতীয় পতাকাটা জন।
ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় ফাদার আলবার্ট রোজারিওকে স্বাগত বক্তব্য প্রদানের জন্য, আমাদের সকলকে বরণ করে নেওয়ার জন্য। এবারে জাতীয় পতাকা উত্তোলন এবং ধর্মপ্রদেশের পতাকা উত্তোলন। ঢাকা মহাধর্মপ্রদেশের পতাকা উত্তোলন করবেন শ্রদ্ধেয় ফাদার প্রশান্ত থিওটোনিয়াস রিবেরু এবং জাতীয় পতাকা উত্তোলন করবেন শ্রদ্ধেয় মিস্টার অ্যাডভোকেট জন গমেজ এবং শ্রদ্ধেয় ফাদার আলবার্ট রোজারিও। আমি বিনীতভাবে অনুরোধ জানাই শ্রদ্ধেয় ফাদার প্রশান্ত থিওটোনিয়াস রিবেরুকে ধর্মপ্রদেশের পতাকা উত্তোলনের জন্য এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন আমাদের সেমিনারিয়ান বৃন্দ।
আমরা জাতীয় পতাকাকে অভিবাদন জানাই। অভিবাদন এক, দুই। আমরা নীরবে এখন গির্জাঘরে প্রবেশ করব। আর যারা মারিয়া সেনা সংঘের সদস্যবৃন্দ আছেন, তারা বিশপ হাউসের ওই খানাঘরে চলে যাবেন।